Hey hi everyone, again welcome back to my daily vlog. আজ সানডে, আর সানডে মানেই আমার সারাদিন একটা বিজি শিডিউল। সকালে উঠেই প্রথম কাজ থাকে আমার পড়ানো। সকাল সাতটা থেকেই পড়ানো থাকে, কিন্তু আমার একটু শারীরিক প্রবলেমের জন্য আমি একটু দেরি করে গিয়েছি, সেজন্য একটা টিউশন রেখেছি আজকে, আর বাকি দুটো পড়ানো আছে সেগুলো বিকেলে পড়িয়ে দিব। টিউশনি শেষ করে এসে তারপর বাড়িতে দশটা থেকে Drawingclass থাকে। ড্রয়িং ক্লাসেরই একটা স্টুডেন্ট হয়তো এঁকেছিল, কিছু ভুল ত্রুটি ছিল সেগুলো সংশোধন করে দিচ্ছিলাম। সিনারিটি ওই এঁকেছিল। আর অনেকেই হয়তো জানো না আমি Drawingclass করাই। আমার দুটো ব্যাচ রয়েছে, একটা নিজের বাড়িতে আর একটা বাড়ি থেকে একটু ডিস্টেন্সে রয়েছে। তো যারা নিজেদের বাচ্চাদের ড্রয়িং শেখাতে চাও, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বছরে পরীক্ষার ব্যবস্থা রয়েছে, সার্টিফিকেটের সব ব্যবস্থা কিছু রয়েছে। পড়াশোনা করতে হলেও যেমন আমাদের অ আ আকার শিকার ক খ এবিসিডি অনেক কিছুই শিখতে হয় প্রথম থেকে, সেরকমই ড্রয়িংয়েও আমাদের অনেক কিছু শিখতে হয়। আদ্য, মধ্য, পূর্ণ, first year, second year, third year অনেক ক্লাস রয়েছে। বিভিন্ন ক্লাসে বিভিন্ন রকমেরভাবে আঁকানো শেখানো হয়। যেহেতু সামনেই কালী পুজো রয়েছে, তাই যারা বড় রয়েছে, সেকেন্ড ইয়ার স্টুডেন্ট রয়েছে, তাদের আমি কালী ঠাকুরের মুখমণ্ডল আঁকতে দিয়েছি। খুব সুন্দর এঁকেছে। আজকে শুধু আঁকানোই হয়েছে, অনেকক্ষণ ধরে যেহেতু মানে খুব নিখুঁত কাজ তো খুব ধরে ধরে শেখানো হয়েছে, তাই অনেকটা টাইম লেগেছে। আজকে শুধু আঁকানোই হয়েছে, নেক্সট দিন কালার করাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর এঁকেছে। রবিবার আমার যতই ব্যস্ততম দিন হোক না কেন, তবুও আমার এদের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। কখন যে টাইম পেরিয়ে যায় নিজেও বুঝতে পারি না। এর নাম জয়দীপ, ও আমার খুব প্রিয় স্টুডেন্ট। ও না খুব ছোট, তাও এত সুন্দর ও আঁকে, মানে ওকে আমি যাই আঁকতে দিই না কেন ও তাই এঁকে দেখায়। দেখো কি সুন্দর একটা ত্রিশূলের মধ্যে শিব ঠাকুরের মুখমণ্ডল এঁকেছে। এরা হলো আমার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। যেহেতু এখন স্কুল ছুটি চলছে, সামনে পুজোও গেল, এখনও হয়তো অনেকের পুজো রেস্ট কাটেনি বা অনেকে ঘুরতে গিয়েছে, তাই আজকে অনেক স্টুডেন্টরাই ক্লাসে আসেনি। আচ্ছা, তোমাদের কার কার বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হলো আমার বাড়ির ব্যাচের সব থেকে খুদে স্টুডেন্ট। ওর নাম হলো অভিজ্ঞান দেবনাথ সরকার। ও বাঁ হাতে ড্রয়িং করে। ওর খুব গাড়ি পছন্দ, তাই ও আমাকে নিজেই বলেছে আমাকে গাড়ি আঁকতে দাও। তাই আমি আজকে একটা ট্রেন আঁকতে দিয়েছি, খুব সহজ করে আঁকতে দিয়েছি, যেহেতু ও খুব ছোট, তবুও ধরে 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 ট্রেনটাকে কমপ্লিট করেছে। আর জানো তো, ছোটোবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি কিছু একটা শিখে রাখা দরকার। কখন কোনটা কিসে কাজে লেগে যায় আমরা কেউ বলতে পারি না। আজ আমি ড্রয়িংটা শিখেছি বলেই আজ আমি দুটো স্টুডেন্টকে ড্রয়িং শেখাতে পারি। যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে তারা বুঝতে পারবে যে বাবার একা ইনকামে উঁচু ক্লাসে পড়াশোনা করাটা কতটা চাপের হয়ে যায়। এর নাম বৈভব, ও ড্রয়িংয়ে পূর্ণ ক্লাস। ওর মন যেদিন ভালো থাকে ও এত সুন্দর আঁকে যে আমিও অবাক হয়ে যাই যে এটা কি ওর আঁকা। কি সুন্দর একটা সিনারি এঁকেছে দেখো। আর এরা হলো আমার আদ্য ক্লাসের স্টুডেন্ট। ওর নাম প্রাঞ্জল, এর নাম প্রমিতা, এর নাম অবান্তিকা। আমি ওকে নারকেল গাছ আঁকতে দিয়েছি, দেখো নারকেল গাছটা কি এঁকেছে।
এর নাম হলো অঙ্কিতা, সব থেকে অলস স্টুডেন্ট আমার, সব থেকে অলস, বাড়িতে হোমওয়ার্ক কোনো দিনও করে নিয়ে আসে না। আর মধ্য ক্লাসে আজকে আমি আঁকতে দিয়েছিলাম শালিক পাখি। মধ্য ক্লাসে আজকে অনেকেই আসেনি, যারা এসেছে তারা শালিক পাখি এঁকেছে। ওর নাম হিরণ, ও শালিক পাখি এঁকেছে। তোমাদের কার শালিক পাখিটা সব থেকে সুন্দর লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ওর নাম হচ্ছে উষ্ণায়ন, ওর নাম ভাগ্যশ্রী এবং ওর নাম হচ্ছে দিয়া। আচ্ছা, তোমরা কারা কারা ড্রয়িং শিখতে ছোটোবেলায় আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এদের দেখে আমাদের ছোটোবেলার কথাগুলো কিন্তু মনে পড়ে যায়, তাই না? আর জানো তো, আমরা যখন ছোটো ছিলাম আমাদের এখানে কোনো ড্রয়িং টিচার ছিল না। আমাদের বাড়ি থেকে সেই আট কিলোমিটার দূরে আমরা সেই ছোটোবেলায় ফাইভ সিক্সে তখন থেকেই আমরা অটোতে করে গিয়ে গিয়ে ড্রয়িং শিখে আসতাম সানডে করে। আজকে যেহেতু অনেকেই মিসিং, তাই অনেকের ড্রয়িংই দেখাতে পারলাম না। নেক্সট কোনো দিন কোনো ভিডিওতে আমি তোমাদের দেখাবো অবশ্যই। এই ব্যাচ শেষ করে আমি এবার যাচ্ছি আমার সেকেন্ড যে ব্যাচটি রয়েছে সেই ব্যাচে। যেহেতু আমার বাড়ি থেকে এই ব্যাচটি একটু দূরত্ব রয়েছে, তাই আমি অটো বা টোটোতে করেই যাই। আর পৌঁছেও গেলাম আমার সেই ব্যাচটিতে। এসে দেখি এখানেও কিছু মিসিং রয়েছে স্টুডেন্ট, আর ওরা আমাকে জিজ্ঞেস করছিল যে আমার পায়ে কি হয়েছে। এই ব্যাচে আমার বড় কোনো স্টুডেন্ট নেই, মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের কোনো স্টুডেন্ট নেই। এখানে আদ্য মধ্য পূর্ণ ক্লাসের স্টুডেন্টরা রয়েছে। যেহেতু সামনেই কালী পুজো, তাই যতটা পারা যায় সেই হিসাবে আমি কালী ঠাকুরের মুখমণ্ডল আঁকতে দিয়েছি প্রত্যেককেই। খুব সুন্দর এঁকেছে যদিও প্রত্যেকে। আর ও হলো মিকু, ও হচ্ছে অনুষ্কার ভাই, মানে আমার সেকেন্ড ব্যাচে অনুষ্কার স্টুডেন্টের ভাই। ও দিদি শিখতে আসে, তাই ও আসে। যদিও ও খুবই ছোট, ড্রয়িং করতে কিছু পারে না, তবুও ও খাতা নিয়ে পেন্সিল নিয়ে বসে থাকে। যেহেতু ওরা মানুষের কোনো কিছুই এখনও আঁকা শেখেনি, তাই ওদের আমি দেখাচ্ছিলাম কিভাবে চোখ আঁকবে, নাক আঁকবে, মুখ আঁকবে, যাতে একটা কালী ঠাকুরের মুখমণ্ডল খুব সুন্দর করে ওরা ফুটিয়ে তুলতে পারে। পরের কোনো ভিডিওতে আমি অবশ্যই তাদের কালার করা ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম আঁকাতেই ওরা এত সুন্দর এঁকেছে, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। তোমরাই নিজেরাই বলো যে কোন আঁকাটা সবথেকে বেশি সুন্দর হয়েছে। যদিও পেন্সিলে আঁকা বোঝা যাচ্ছে না। পায়ে চোট পেয়েছি তো সেজন্য বসে থাকতে একটু কষ্ট হয়, সেজন্য আজকে বেশি ক্লাস করাইনি, ছুটি দিয়ে দিয়েছি। এই হলো আজকের আমার একটা Mini vlog. তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much সবাইকে।